আপনাদের মনে কি একটা কোয়েশ্চেন আসে না, বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যারা এখন পর্যন্ত স্কুলে যাচ্ছে না, তারা ইংলিশ কার্টুন দেখে অথবা ইংলিশ আশেপাশে কিছু কথা শুনে কিভাবে পটর পটর করে ইংলিশে কথা বলতে পারে? এবং অবশ্যই অনেকে কিন্তু আবার ছোট ব্যবসা মানে ছোট বয়সেই এটা নিয়ে বিজনেস শুরু করে দেয়। এনিওয়ে, সো বিজনেস করার অপরচুনিটি আছে, কিন্তু তারা কিভাবে এই ছোট বয়সে ইংলিশটা বলতে পারে? আমাদের সারা জীবনের সবচেয়ে বড় ভুল জিনিসটা কি আমরা করে এসেছি জানেন? আমরা ইংলিশ টু বাংলা পড়েছি, ইংলিশ টু বাংলা, যেটা আমি জাস্ট এই ভিডিওর আগের ভিডিওতেই দিয়েছি আমাদের ফেসবুক পেজে। অনেকে রিকোয়েস্ট করেছে যে কিভাবে না কোথা থেকেও আমরা ভোকাবুলারি মুখস্থ করব এটা তাদেরকে জানাতে। সো আজকে আমি সেটা নিয়ে কথা বলছি, কোথা থেকে করব এটা থেকেও বেসিকলি আমাদের জানা ইম্পর্টেন্ট যে ভোকাবুলারিগুলো আমাদের কিভাবে মেমোরাইজড হয় বা কিভাবে সেটা আমরা লং টাইম পর্যন্ত মাথার মধ্যে রাখতে পারি। ওকে, সো যেইভাবে হয় তার মানে একটা একটা করে আমি মানে প্রসেস তো বলবো, কিন্তু এটার একটা নাম আছে, মানে সায়েন্টিফিক একটা ব্যাখ্যা আছে। সো যেভাবে সবচেয়ে বেশি বা দ্রুত আমাদের জিনিস ভোকাবুলারি না যে কোনো কিছুই মুখস্থ হয় বা আমাদের ভিতরে আত্মস্থ করতে পারি, মানে not memorise only, মানে not only memorize but also internalize. So এটাকে আমরা বলি হচ্ছে অডিও ভিজুয়াল লার্নিং। আবার আমি বলছি audio visual learning. Audio visual কি? এখানে এত বেশি টেক্সট টেক্সট দেওয়া দরকার নেই। এর মানে হচ্ছে আমি শুনছি এবং আমি দেখছি। ওকে, যেমন আমাদের বাচ্চা যারা আছে, যারা মোটামুটি ইংলিশে ভালো কথা বলতে পারে, তো তারা কিন্তু এই কার্টুন দেখে। তো কার্টুন দেখে তারা কি হয়, দুইটা জিনিস হয়, হ্যাঁ, একটা হচ্ছে দেখে, একটা হচ্ছে শোনে। কিন্তু এর ভিতরে একটা জিনিস অটোমেটেড হয়, সেটা হচ্ছে এই যে অ্যাসাইন করা। অ্যাসাইন মানে হচ্ছে সে শুনছে, শোনার পরে সে যখন যেটা দেখছে, সেই শোনার যেই ওয়ার্ডটা শুনলো বা যে জিনিসটা শুনলো, সেটা সে দেখার সাথে সে অ্যাসাইন করতে পারে। আমি আপনাকে একটা এক্সাম্পল দেখাচ্ছি, হ্যাঁ, যেমন এই যে আপনি দেখেন হাতটা নড়ছে। এখন এই হাতটা যে নড়ছে, ফর এক্সাম্পল আমি যদি বলি মুভ, যখন আমি বলি মুভ তখন এটা হচ্ছে, অথবা এটা হওয়ার সময় বলছে মুভ বা মুভিং what ever. তো এটা যদি বলি মুভ বা মুভিং, তাহলে আপনি কি মনে করবেন? আপনি মনে করবেন কিন্তু যে মুভ যে ওয়ার্ডটা বলছে এর মানে কোনো একটা কিছু এখান থেকে এখানে যাচ্ছে বা নড়াচড়া করতেছে। এইটা হচ্ছে একটা শেখার জায়গা। আমি ছোট্ট একটা উদাহরণ দিলাম। এছাড়াও এইটাই আমি সেইভাবে শিখতে পারতাম কোথা থেকে? ভোক্যাবুলারি বইগুলো থেকে। মুভ মানে নড়া, মুভ মানে নড়া, মুভ মানে নড়া, নড়া ইংলিশ মুভ তাও শিখতাম না, মুভ মানে নড়া, মুভ মানে নড়া, রাইট? সো এই জিনিসটা হচ্ছে আমাদের বেসিক প্রবলেম। আমরা বেসিকলি ওই মুভ মানে নড়া করতে করতে এত কিছু করি, তখন আমরা কিছু আসলে মনে রাখতে পারি না, ওভারওয়েলমড হয়ে যায়। আলটিমেটলি আরও অনেকগুলো কারণ আছে এই ওভারওয়েলমড কেন হচ্ছে ব্রেনটা, সেটার জন্য অনেক অনেক ব্যাখ্যাও আছে, সেগুলোতে আমি না যাই। আমি একদম সোজা একটা তরিকা বলছি বেসিকলি কীভাবে এই জিনিসটা আমরা মুখস্থ করতে পারবো এবং এই ব্যাখ্যা থেকে আমরা সবচেয়ে ইফেক্টিভ ওয়েতে কোন জায়গা থেকে ভোক্যাবুলারিজ অথবা যে কোনো কিছু নিতে পারবো। ওকে, সো যেহেতু অডিও অ্যান্ড ভিজুয়াল, তাহলে কি ভাইয়া IELTS এর জন্য কিভাবে করবো? এবার আসি IELTS এর জন্য অথবা এমনি যে কোনো জায়গার জন্য। তো IELTS এর জন্য সবাই কি বলে, ভাই আপনি ইংলিশ মুভি দেখেন। ওকে, মুভি দেখলে কি আমরা শিখতে পারবো? এখানে একটা প্রবলেম আছে, শিখতে পারবো ঠিক আছে, কিন্তু আমাদের ব্রেন আর বাচ্চাদের স্টেট কিন্তু এক না। আমাদের কিন্তু মানে খুব প্রবাবিলিটি আছে যে আমরা ডিস্ট্র্যাক্ট হয়ে যাব, মানে আলটিমেটলি মুভির ভিতরে ঢুকে যাব বা অন্য কোনো একটা সিনে ঢুকে যাব, কিন্তু ওইটা আমরা হয়তো নিতে পারবো না বা আমরা মিস করব। আমাদের যেহেতু IELTS এর যে পরীক্ষাটা তিন ঘন্টা মানে টোটাল আর কি বলছি আর কি, এক ঘন্টা রিডিং, এক ঘন্টা রাইটিং, পঁয়তাল্লিশ মিনিট লিসেনিং বলে, বাট তারপরে এদিক ওদিক সব কিছু মিলে পনেরো বিশ মিনিট আরও লাগে। সো সব কিছু মিলে যদি আমি বলি তিন ঘন্টা একটা পরীক্ষা আমরা দিতে যাচ্ছি, সেটাতে ব্রেইনটাকে কিন্তু এই তিন ঘন্টা কীভাবে অ্যাক্টিভ রাখতে হয় সেটাও আমাদেরকে বুঝতে হবে। সো ছাড়া ছাড়া ব্রেইন একবার ডিস্ট্র্যাক্ট হচ্ছে, একবার আসছে, এটা আমাদের ক্ষতি করবে, এটা আমাদের কনসেন্ট্রেশন ডেভেলপকেও ক্ষতি করবে। সো এই জন্য আমি কখনোই বলি না মুভি দেখে আমরা ভোক্যাবুলারি অথবা আমরা মুভি দেখে চেষ্টা করি সাবটাইটেল পড়ে পড়ে, এটা হয় না আসলে। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যেটা করতে হবে ফার্স্ট চয়েস যেটা আমি দিই, যেটা আমাদের রিডিং কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি তৈরি করার জন্য বা বাড়ানোর জন্য, সেটা হচ্ছে বই পড়তে হবে। সো আমরা প্রতিদিন বই পড়বো। তো এই বইগুলো আসলে এক একটা বইতে এক এক ধরনের ভোক্যাবুলারি আনে। এক একজন রাইটার দেখবেন কি এক একটা শব্দের জন্য এক এক ওই ওই সেম কাইন্ড অফ ভোক্যাবুলারি বারবার নিয়ে আসবে, বারবার নিয়ে আসবে, ঠিক আছে? তো বারবার ওই দেখা যাবে ওই ভোক্যাবুলারি আমরা পড়তেছি, আমাদের অটোমেটিকলি ওটা মুখস্থ হয়ে যাচ্ছে। বাট তার থেকে অডিও ভিজুয়াল জিনিসটা এখানে কীভাবে কাজ করে আমি একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে যখন আমরা বইটা পড়ছি, সাধারণত বইটা কেন পড়তে বলি, বই পড়ার পিছনে অনেকগুলো কারণ আছে, আমি এটা একটা ভিডিও করব কেন আমাদের বই পড়তে হবে IELTS এর জন্য। ভিজুয়ালাইজেশন ক্রিয়েট, এটা আমাদের সিনোনিম নিয়ে ট্রিক করতে পারবে না, প্যারাফ্রেজ নিয়ে ট্রিক করতে পারবে না, কম্প্রিহেন্সিভ অ্যাবিলিটি বাড়ার জন্য দ্রুত পড়ে বোঝার প্রসেসটা এটা করতেই হবে। যতই ক্যামব্রিজ থেকে কেউ আপনাকে বেটে টেটে খাওয়াই দিক না কেন, ওইটা করতেই হবে। আরও আরও কিছু জিনিস আছে। সো এই ভিজুয়ালাইজেশনটা ক্রিয়েট হয় বই পড়লে। যেমন যখন আমরা বই পড়ছি তখন কিন্তু আমরা দেখছি যে ফর এক্সাম্পল হুমায়ুন আহমেদ স্যারের যে বই ছিল, যখন ধরেন হিমু ক্যারেক্টার নিয়ে কথা বলছে, হিমু এই পাঞ্জাবি পরেছে এরকম দেখতে দেখতে, সো আমরা কিন্তু দেখতে পাচ্ছি, এটা ভিজুয়ালাইজেশন, এটা কিন্তু দেখা, ভিজুয়াল, ওকে। আর যখন আমরা বই পড়ি তখন কিন্তু আলটিমেটলি আমরা মনে মনে যে পড়ি তখন কিন্তু আমরা শুনতে পাই। সো আমি কয়েকটা বই আপনাদেরকে সাজেস্ট করি, সেটা সেটা আমি কমেন্ট বক্সে লিখে দিব যে কোন কোন বইগুলো আপনারা ফার্স্টটা থেকে পড়বেন, পুরো এই IELTS যে জার্নিটা সেটার জন্যই কাজে লেগে যাবে, ভোক্যাবুলারির জন্য কাজে লাগবে। কারণ এখানে মোটামুটি আমাদের রিডিং বা রাইটিং লিখতে গেলে বা বলতে গেলে সিনোনিম বা যে স্ট্যান্ডার্ড টাইপের যে ভোক্যাবুলারিগুলো দরকার, not very advance, you see, not very advance, standard যে ভোকাবুলারিগুলো দরকার সেগুলো আমরা এখানে মানে পাবো ইনশাল্লাহ। So the first book is The Secret. Second হচ্ছে, আচ্ছা আমি এটা লিখে দিচ্ছি আপনাকে কমেন্ট বক্সে, আপনি লিখে দেখে নিন কেমন। তো এইখান থেকে আমরা কি করব, এই বইগুলো যখন আমরা পড়ছি তখন আমরা যে ভোকাবুলারি আমরা দেখছি, তো হয় কি আমরা পড়তে পড়তে ভিজুয়ালাইজেশনে চলে যাচ্ছি, ওই প্লট আমরা দেখতে পাচ্ছি, তখন একটা ভোকাবুলারি আমরা পারলাম না। তো ওই ভোকাবুলারিটা আমরা একটা আলাদা নোট বুকে আমরা নোট খাতায় নোট করে রাখলাম। তো ওই নোট খাতার পরে আমি যেটা বলি ওই সেন্টেন্সটা পুরোটাই অ্যাজ অ্যান এক্সাম্পল রেখে দেওয়ার জন্য যে কোন জায়গায় আমি এটা পেয়েছি।
এটাতে হয় কি, আমরা তো ভিজুয়ালাইজ করতেছি, আমরা যখন ওই একটা গল্পের বই পড়ি তখন ওই প্যারাগ্রাফের মধ্যে বা দুই লাইনের মধ্যে আমরা কিন্তু একদম পুরো ঘটনাটা দেখতে পাই, এটা ভিজুয়ালাইজেশন ক্রিয়েট হয়। তখন ওই ভোকাবুলারি যখন আমি পারি না, তখন যখন আমি মুখস্থ করতে পারি বা মুখস্থ করে নিই, আমি বেস্ট ওয়েতে মুখস্থ করলাম। কারণ কি, ওই প্রেক্ষাপটের ভিতরে ওই ভোকাবুলারিটা যায় বা ওইটা গেঁথে আছে। সো দেখা যায় কি, এরকম ভোকাবুলারি যদি আমরা বই থেকে পড়তে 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 যাই এবং দুইটা মাস যদি প্র্যাকটিস করি, তাহলে এতগুলো প্লট আমরা পাবো এবং ওইখানকার ভোকাবুলারিগুলো আমরা পাবো যেগুলো খুব কমনলি আমাদের দৈনন্দিন জীবনে স্পিকিংয়ের ক্ষেত্রে মিলে যাবে, অথবা এক্সামের যে কমন কোয়েশ্চেন্সগুলো করা হয় স্পিকিংয়ে সেগুলোতেও মিলে যাবে মোস্টলি। সো আমরা এইভাবে করে ভোকাবুলারিটা মুখস্থ করবো যাতে করে আলটিমেটলি ওই ভিজুয়াল জায়গা থেকে আমরা দেখতে পারি। তাহলে কি হবে, ওই ধরনের কোনো কথা বা ওই প্রেক্ষাপট বা ওই ভিজুয়ালাইজেশন মাথার মধ্যে আসলেই আপনি দেখবেন অটোমেটিকলি আপনার ওই ভোকাবুলারিটা মুখ থেকে চলে আসতেছে। সো এটা আমরা ভোকাবুলারি শিখতেছি, বাট মুভ মানে নড়া, মুভ মানে নড়া সেইভাবে না, একদম বেস্ট ওয়েতে শিখছি যেখানে থেকে আমরা ভিজুয়ালাইজেশনটা পাচ্ছি এবং আমরা শুনতেও পাচ্ছি। যেমন আমি আপনাদেরকে এখান থেকে একটা এক্সাম্পল দিই, কেন আমরা ওই বেস্ট জায়গাটা বলি। এই জন্যই বলি, ওয়াচ মানে দেখা, সি মানেও দেখা। এখন I am watching a television program হবে নাকি I am seeing a television program হবে? আমি কি বুঝাতে পারছি? আমি বল একটা টেলিভিশন প্রোগ্রাম দেখছি বা দেখতেছি, আমি এভাবে করে শিখাই টেন্সে তে তয়ে কারানি আর কি। সো তাহলে আমি কি I am watching হবে না? তো সি মানেও তো দেখা, ওয়াচ মানেও দেখা, কিন্তু আমি যদি এখানে সি বলে দিই তাহলে কিন্তু হবে না। এই জন্যই সি মানে দেখা, সি মানে দেখা করে কিন্তু আমি এখানে বলে দিচ্ছি কোন ওয়ার্ডটা কোন জায়গাতে ব্যবহার হয়, এটাও কিন্তু ইম্পর্টেন্ট। সো এই গল্পের বইয়ের মাধ্যমে আমরা যখন এই ভোকাবুলারিগুলো শিখতেছি তাহলে এটা আলটিমেটলি বেস্ট ওয়েতে শেখা হচ্ছে। ওকে, আমরা শুনছি, দেখছি, ভিজুয়ালাইজেশনের মধ্যেই দেখতে পাচ্ছি। সো দেখা যাবে সেটা আমাদের মোটামুটি মাথায় গেঁথে যাচ্ছে। গেল একটা জিনিস। ভাইয়া ভোকাবুলারি যদি আমরা গল্পের বই থেকে যা পেলাম পেলাম, বা আমি অনেকগুলো অলরেডি জানি, এখন আমি আরও বেশি মানে আমার ব্যাংকটা বাড়াতে যাচ্ছি, তাহলে কি হবে? যে কোনো বই ফলো করতে পারেন, এখানে কোনো নির্দিষ্ট বই আমি বলে দিব না যতক্ষণ পর্যন্ত আমার কোনো বই না বেরোচ্ছে, বাট নির্দিষ্ট কোনো বই আমি বলে দিব না যে এই বইটাই আপনি ফলো করবেন। আপনি যে কোনো বই ফলো করেন, কোনো অসুবিধা নেই, as long as it has pictures অথবা kind of story a plot, কিছু একটা থাকছে যেটাতে অ্যাটলিস্ট ভোক্যাবুলারিটাকে কানেক্ট করা যায়। তো আমি এরকম অনেক বই দেখেছি আমার পার্সোনাল অভিজ্ঞতাতে। তারপরে যদি আমি বলতে পারি পার্টিকুলারলি কোনো একটা বই, সাইফুর স্যারের বই আপনারা দেখতে পারেন, এখানে অনেক জোকস ক্র্যাক করে বা অনেকভাবে কিন্তু ওইখানে এক্সাম্পলগুলোতে আনা হয়। ইউএস এর যেমন ডেথ ভ্যালি নিয়ে একটা কথা বলছিল যেটা কি, তারপর আমি দেখলাম যেখানে একটা সেন্টেন্স ছিল যে সবচেয়ে হাইয়েস্ট টেম্পারেচার ওয়াজ রেকর্ডেড হ্যাঁ there in, I am not sure, I forgot the the year, but এটা বিভাগে লেখা ছিল। কিছু কিছু জোক লেম লেগেছে, হয়তো বা আপনাদের লেম লাগতে পারে বা বয়স ভেদে ডিফারেন্ট হতে পারে, বাট স্টিল আমার কাছে মনে হয় সাইফুর স্যারের বইটা আপনারা পড়তে পারেন, student vocabulary, vocabulary for IELTS অথবা যে কোনো, এটা second layer but not first layer বলবো আমি।
ফার্স্ট অ্যাটেম্প্ট হচ্ছে আপনার গল্পের বই থাকবে, পাঁচটা বই আমি লিখে দিচ্ছি, সে পাঁচটা বই আপনাদেরকে পড়তে হবে। দেখবেন যে ওখান থেকে আপনারা রেগুলার দুই ঘন্টা বই পড়তে বলি, রেগুলার কেন গল্পের বই পড়তে বলি, কেন এটা এটা নিয়ে আমি আর একটা ভিডিও তৈরি করবো। সো ওইখান থেকে আপনি বেসিক্যালি সব ভোকাবুলারিগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখবেন আপনি এই ভোকাবুলারি যদি মুখস্থ করেন এইভাবে, এবং কিভাবে মুখস্থ করবেন, ডেলি কয়টা করে করবেন, হাত রেখে কীভাবে স্টার মার্ক দিবেন, এটা কিন্তু আমি এর আগের ভিডিওটাতে বলেছি। আপনারা এই পেজে যারা যারা ভিডিও দেখছেন এর আগের ভিডিওটা দেখেন তাহলে ওটা পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সো এইভাবে ভোকাবুলারিগুলো আপনারা মুখস্থ করেন দুইটা মাস, এভরিডে পঁচিশটা করে বলেছি। দেখবেন যে আপনাদের মানে শুধুমাত্র IELTS না, আপনি যদি জিম্যাট দিতে চান বা স্যাট দিতে চান, জিআরই, what ever, যেখানে আপনার ভোকাবুলারি দরকার হয়, সেটা হোক অ্যানালজির জন্য, সেটা হোক সিনোনিম অ্যান্টোনিমসের জন্য, দেখবেন আপনার কোনো সমস্যা হচ্ছে না। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন নতুন কি টপিক আপনারা ভিডিও চাচ্ছেন। শেয়ার করবেন যারা যারা ভোকাবুলারি মুখস্থ করতে স্ট্রাগল করছে তাদের উপরে। আমি সৌম্য জয়েন করেছি আপনাদের সাথে কানাডা থেকে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম, ফি আমানিল্লাহ।